কি করছিস? ঝাড় দিচ্ছিস? বাহ, লোক লাগবে না কাজের রে, তুই সব কাজ করে নি বাড়ির। আবার একটা হাত কোমরের মধ্যে বিছানা
এই সারি
দেখে যাও, অঙ্কিতা ঝাড় দিচ্ছে। দে ঝাড় দে, ঝাড় দে। কি ঝাড় দে, ঝাড় দে।
ঝাড়ু দে, দে ঝাড়ু দে।
বলো না আমি ঝাড় দিচ্ছি। দেখো অঙ্ক ঝাড় দিচ্ছি, হাতটা পিছনে রেখে এবার।
এই আটটা কি সুন্দর।
চলো চলো, চোখে গেছে না এবার?
চল গেছে, চল গেছে।
চোখে গেল।
তালি দে, তালি তালি তালি।
এটা কি বলতো? কুরকুরা, কুরকুরে। কে খাবে?
করে
কেমনে খাবা? কিভাবে খাবা? দেখো তো কি আছে, খুলে দেখো তো। ইস, শক্ত শক্ত, খুলে না, খুলে না, খোলো খোলো খোলো। ইস, না না, মুখ দিয়ে না, না, কাগজ মুখে দে না, হাত দিয়ে, হাত দিয়ে খুলে না। ভারী এটা, মিথ্যা কথা, এটা ভারী না তো, শক্ত হবে তাই না? ভারী না তো, শক্ত হবে। আবার কি? ওটা নিবা না আর? এটা কি
হাই বাংলো এ ও
খেলনা বাটি পেয়ে গেছো? আমার খেলতে দিবা সঙ্গে তোমার? একটু দেখি খেলি। কই ওষুধ? এটা কার ওষুধ? না মোটেও না, দিদির। কার? দিদির।
কয়টা বাজে গেছে? 8:30 বাজে।
এটা কি দেখি? এটা কি দেখি, হাতে তোলো দেখি। কি বাবা এটা? জুতা। দেখি তো, দেখি তো, দেখি তো। ঠিকই তো, কার জুতা এটা? দেখি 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 দেখি। ঠিকই তো, এটা জুতা তো। কার জুতা এটা? কার এটা? পুতুলের জুতা। হাতে কি হয়েছে? নোংরা লেগে গেছে? তাহলে কি করবো এবার? ধোয়াই দেবো, আসো আসো, মুছে দিব, কিছু হয় না, মুছে নাও।
জলটা দিবা, জলটা দিবা।
না আমার আসলতে মুছে নাও। মুছে ফেললা?
পচা জলছি।
কি বলছিস? কি ওয়াও কই? ওয়াওয়া ছোট বোনটা কই? এটা খেলনা কার? তোমার না, এটা ছোট বুনুটার। না না না, এটা বুনুটার। এটা এটা কি? এটা কি? ফুল। ফুল। এই যে এটা কি? এটা ফুল। ফুল। কি এটা? ফুল। হ্যাঁ, ওটা কার? ওটা কি কই? কি কই? ওয়াওয়া বুনু, বাবা ঘরে, বাবা ঘুমাচ্ছে। কই পাখি? চালে পাখি কই? চালে পাখি, ওই যে চালে পাখি, ওই যে, ওই চালে পাখি। ঠাকুর করে ঠাকুর, এটা ঠাকুর কোথায়? ঠাকুরকে নমো নমো দিয়ে দাও তো। ঠাকুর ভালো রাখো, কাছে গিয়ে নমো করো। বলো ঠাকুর ভালো রাখো। কই বাবা? চলো পিপি বাড়ি যাবো, চলো। এই যে ফুল দেখ, এই যে ফুল, আর ওই যে ফুল, ফুল নে, ফুল নে, এই যে ফুল নে। কে তুলবে ফুল? ফুল আর তুলবা না? কেন? কোথায় যাচ্ছ? পিপি বাড়ি যাচ্ছ? আমি যাব? আমাকে নিয়ে যাবা? কোথায় নোংরা? এ রামদা, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও। হ্যাঁ, পিপিকে ডাক দাও, গিয়ে যাও। তাকাও একটু। হাতে কি তোমার? ফুল। কি আরেকটা? কি আরেকটা? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা হাম্বা। কি এগুলা? ওয়াওয়া না, হাম্বা। হুম, ছোট হাম্বা, বড় হাম্বা। পিপি ডাক দে। পিপি কই যায়? বল কই যাচ্ছ?
ছাগলের খাবার আনতে তুমি যাবা? চলো তাহলে। কোথায় যাবি?
দিদি বিরক্ত করে, পিপি কোলে নে।
দিদি কোলে যা, দিদি কোলে যা। দিদি নিবে তো, কোলে নিবে দিদিরা।
ও পিপি কোলে উঠবে।
যা।
না না, আমার ভিডিও করা, এই যে আমি ভালো জিনিস। করো করো, হেই পরে এগুলো ছাড় ফেসবুকে।
দেখো কতগুলো কাড়ি আনছে, গরুটাকে দিচ্ছে খেতে।
হ্যাঁ, দেখো দেখো, গরুটা খাবার দিচ্ছি দেখো তো।
বলুক গা। দেখ রাস্তাগুলো কি ক্লিন লাগতেছে ফোনের মধ্যে।
কি এটা?
এটা ঢোকা কুন্ডে নিয়ে ডালা নিয়ে লাগান লাগবে।
ডাল কেমনে বুঝলি? কেমনে বুঝলি? ধর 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 ধর, ধর, ধর। নিয়ে আয়, নিয়ে আয়।
ধরতে তোর মার কই পায়া।
এটা পেতি ফুল। কেন ঢোপা কোনটা?
ঢোপা ফুল এখানে দেখা যাচ্ছে না।
তুমি ফুল নিবা? এনে ফুল গাছ।
না, এটা
এটা ছোট ফুল, সুন্দরী ফুল। এই ফুলটা গাছ নাও।
না,
এটা বাউ, নাও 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 নাও।